আমার লাইফে এতটা বোরিং ঈদ কখনোই মনে হয় আমি করি নাই। এই ফার্স্ট টাইম এতটা বোরিং এবং কোনো রকম আনন্দ নাই, কোনো ঘোরাঘুরি নাই, কোনো নতুন জামা নাই, সব কিছু মিলাই যেন আজকের ঈদটা ছিল টোটালি বোরিং। বাট তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে, যতটুকুই কেটেছে আলহামদুলিল্লাহ। আর আল্লাহ নতুন করে আরেকটা ঈদ আমার জীবনে দিয়েছে, এটার জন্য আল্লাহকে অনেক অনেক শুক্রিয়া। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি এবং আমার বাচ্চা সবাই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। সবাইকে লেট ঈদ মোবারক। অনেক লেট করে আমি ভয়েস ওভার দিচ্ছি, because সবাই জানেন আমি গ্রামে আছি, আর গ্রামে নেটের সমস্যা অনেক বেশি, যার কারণে ঠিকমতো ভিডিও আমি এডিট করতে পারছি না এবং আপলোডও করতে পারছি না। তো যাই হোক, আমি সকাল একদম ভোরবেলা কাক ডাকা ভোরে উঠে আমি হচ্ছে এখন দুধ বের করে নিচ্ছি। দুধটাকে আমি হচ্ছে সিমাইয়ের জন্য বের করবো আর কি, সিমাই রান্না করবো। সবাই নামাজ পড়তে যাওয়ার আগে যেন সবাইকে দিতে পারি, এটাই প্রস্তুতি চলছে। তো এই যে আমার হচ্ছে সিমাইয়ের, সরি, দুধটাকে জাল দেওয়ার একদম কমপ্লিট। এটাকে জাল দিয়ে একটু ঠান্ডা করে দেন আমি হচ্ছে সেমাইটা দিয়ে দিব আর কি। আর যেটা আসলে আমার বাচ্চা সবাই বেশি পছন্দ করে। অনেকে দুধের ভিতরেই ডাইরেক্ট দিয়ে জাল দেয়, বাট লাচ্চা সেমাইটা আসলে একটু ঠান্ডা করে দিলেই ভালো। আর এখানে আমি চটপটি রান্না করব, যার কারণে আমি ডালটা হচ্ছে সিদ্ধ করতে দিব। আমি সারা রাত ভিজিয়ে রাখছিলাম ডালটাকে, যেন সকালে উঠে সুন্দরভাবে সিদ্ধ করে নিতে পারি। আর সেই সাথে একটু আলু দিয়ে নিব, কারণ চটপটির ভিতরে আলু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ইচ্ছা আছে হালিম রান্না করার, গোশ আসলে হালিম রান্না করব, বাট জানি না পরবর্তীতে আর পারবো কি না। তো যাই হোক, এখানে আমি এখন প্রেশার কুকারটা লাগাই দিয়ে দেন কয়েকটা সিটি দিয়ে দিব। পরবর্তীতে আমার একটু ভুল হয়েছিল, আমি প্রেশার কুকার কখনো চালাই নাই, আমি দুইটা সিটি না তিনটা সিটি দিয়েছি, বাট এরপরে কিন্তু আরও বেশি দিতে হয়। তো যাই হোক, এখানে মোটামুটি আমার সব কিছু গোছানো রেডি, যেন আমি ওরা নামাজ পড়তে যাওয়ার আগে সব কিছুই ওদেরকে সামনে দিয়ে দিতে পারি, আমার সব কিছু যেন রেডি থাকে, তার জন্য আমি তাড়াহুড়া শুরু করে দিয়েছি। এই তো এখন আমি টুকটাক অন্যান্য ঘরে যে কাজগুলো আছে, ঘর গোছানো বলেন, হাবিজাবি আর যা যা কাজ থাকে আনুষঙ্গিক, সেগুলো কমপ্লিট করে নিব। আর এই তো এখানে আমার সেই রাত্রে বানানো ক্রিম রোল, মানে পাউরুটি দিয়ে যে ক্রিম রোলটা বানাইছি ওইটাকে বের করে নিলাম। আমার দেবর আসছে, ও একদম রাত্রে উঠেছিল ট্রেনে, তো আসতে আসতে একদম ভোর হয়ে গিয়েছে, ও না খেয়ে আছে, তাই ওকে আগে দিয়ে দিচ্ছি ভাবলাম। আর এরপরে আমাদের গরুটাকে মানে ওরা সবাই নামাজ পড়তে যাওয়ার আগে গরুটাকে গোসল করাইছে, সেই সময়টা সামিউল যে আবার একটু ভিডিও করে নিয়ে আসছে। আমি তো কাছ থেকে দেখি নাই, এই ভিডিও থেকে যা দেখলাম। আমাদের বাসার পাশে রাখছে, বাট এখানে অনেক মানুষ থাকার কারণে আমি আসলে যাই নাই। তো যাই হোক, মাশাআল্লাহ আমাদের গরুটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যা ছিল আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে আমি সেমাইটাকে একটু চেক দিয়ে নিলাম যেটা কেমন হয়েছে। আমার একটু দুধ কম হয়েছে, তারপরও যাই হোক ওরা সেমাইটা আসলে ক্রিম রোল থেকে সেমাইটা বেশি খায় নাই। পরবর্তীতে আমি আবার রান্না করে দিয়েছিলাম। আর এদিকে আমার কুটুস বুড়োটা দেখেন উঠে পড়েছে ঘুম থেকে, উঠে একদম চোখ মুখ ডলে আমার যে মানে ডলাডলি শুরু করে দিয়েছে যে আম্মু তুমি কী করছো। তো সানজিদকে একটু খাওয়াই দাওয়াই দিয়ে দেন আমি আবার চলে গেলাম আমাদের বাচ্চাগুলো, যতগুলো বাচ্চা আছে সবাইকে ঈদ বোনাস দেওয়ার জন্য। আমার মানে আমার যা যা বলে যে কি বলে, হ্যাঁ, দেবরদের বাচ্চারা আসছে, ওরা তিনটা চারটা আছে, তো ওদের সবাইকে ঈদ বোনাস দিয়ে দিলাম। আমি অফ ক্যামেরায় দিয়েছি, সামনে আর দেখালাম না। এরপরে ছাদে আসার পরে দেখি আমার পোলাপানগুলা সব গোসল করতেছে, নামাজ পড়তে যাবে, এই যে সব লজ্জা পেয়ে যেতেছে। শাড়ির তো ন্যাংটু ছিল, পরে ও তো চিল্লানি দিছে। তো এরপরে নিচে নিয়ে আসলাম জোর করে ওদেরকে যে এত সময় নাই, তাড়াতাড়ি রেডি হও। এখানে শাড়ি রেডি হচ্ছে, ওর যেই কি বলে কাবলি সেট ছিল সেটা পরাই দিচ্ছি। এটা তো গত রোজার ঈদেই পরেছিল, সেটা একবারই জাস্ট পরেছে, আমি আবার সুন্দর করে রেখে দিয়েছিলাম, এখনও নতুনের মতোই আছে। তো ওইটাকে পরাই দিচ্ছি, কারণ গ্রামে তো কেউ দেখে নাই, আর একবেলাই পরবে, জাস্ট এই নামাজ পড়বে, এই জন্য আর নতুন কিছু কিনে দিই নাই। তো মাশাআল্লাহ আমার দুই ছেলে এবং দেবর ওরা নামাজ পড়তে চলে যাচ্ছে, আর আমার হাজবেন্ড এখনও রেডি হচ্ছে, তো ওকে রেডি করে তোকেও বের করে দিব। তো সবাই আমার বাচ্চাদেরকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন, যেন ওরা সবসময় সুস্থ সবল থাকে। আর এরপরে আমি রেডি করে নিলাম হচ্ছে চটপটি, ওদের তো নামাজ পড়তে দিয়েই দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে এসে কি খাবে, তাই চটপটিটা রেডি করে নিলাম। আর সেই সাথে আমার শাশুড়ি খিচুড়ি রান্না করেছে। আর ও হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে নি, আমার দেবর কিন্তু আমাকে ঈদ বোনাস দিয়েছে। তো আর এই তো আমার মেহেদি দেখেন কি সুন্দর রং আসছে। তো আমার এখন একটু বসেছিলাম, আর সবাই আসার পরে তো কুরবানি করে মানে গরুটা ফেলাই দিয়েছে, আমি আর দেখতে যাই না, ওই যে ওখানে লোকজন অনেক দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন, আমি জুম করে নিছি। আর এই পাশে আমি একটু কুটাকাটা করে নিচ্ছিলাম, কালকে কুটাকাটার পরেও আমার কিছু কম পড়ে গেছে, তাই ভাবলাম যে যখন আসবে তখন যেন রেডি থাকে। তারপরে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, অলরেডি এখন 12টার মেবি বাজে, আমি কারেক্ট টাইমটা মনে নেই, অনেকটা সময় হয়ে গিয়েছে। আর ওই সাইডে সবাই আমার বাচ্চারা আমার হাজবেন্ড সবাই মিলে ওখানে বসে আছে। দেন এখানে যে আমাদের গোশত চলে আসছে, আর এটা পুরো এক ঝুড়ি, ঝুড়িটা কিন্তু অনেক বড়, ছোট দেখাচ্ছে ক্যামেরাতে, বাট অনেক বেশি বড় ছিল। এটাকে আমার হাজবেন্ড এবং আর আমার ছেলে তুলে আনতে পারছিল না, এত বড় ছিল। এটা হচ্ছে রান্নার জন্য ফার্স্টে দিয়ে দিল, পরবর্তী আরো অনেকগুলো গোশত চলে আসছিল। আর এরপরে আমি রান্না বসাই দিলাম। রান্না বসাইতে বসাইতে 3টার মতো বেজে গেছে, অনেকটা লেট হয়ে গিয়েছে। তো এই ফার্স্ট টাইম আমি হচ্ছে খড়ির চুলাতে রান্না করছি, মানে আমি নিজে ধরায় রান্না করছি। এর আগেও রান্না করেছি, সেটা আমার শাশুড়ি চুলাটাকে মানে জ্বালাই দিছে, বাট এইবার আমি নিজে আগে আগেই জ্বালাইছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং আমার শাশুড়ির চুলাটা বেশ অনেক ভালো। তো এখানে আমি বসে আছি, এক গরমে পুরো ঘেমে আমি শেষ একদম, এত বেশি ঘামছি। আর আমার হাজব্যান্ড ওরা তো সব ঘুম, মানে রুমের ভিতরে এসি চালু করে দিয়ে ঘুম, আর এখানে আমি গরমে কষ্টে আমার অবস্থা কাহিল।
সানজিদ কি দুপুরে ভাত টাত খাওয়া দাওয়া করে এখন মোজো পার্টি হবে, তাই না? ইয়ে মোজো পার্টি বলো। আমি আর ক্লান্ত, এত ক্লান্ত যে উঠতে পারতেছি না। এটা কার? এটা কার, কার ঈদ বোনাস? হ্যাঁ, সানজিদের। হে।
তারপর সেই দুপুরবেলা কষ্ট করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এলাম, নিয়ে এখন বিকাল টাইমে একটু বের হলাম। তো আজকে একদমই কোনো রকম রেডি হই নাই, নতুন কাপড়ও পরি নাই। হ্যাঁ, নতুন কাপড় যেটা বাসায় পরার, বাট একদম যে চকমকা ড্রেস পরে ছবি টবি তুলবো এরকম কিছুই না। তো অনেক বেশি খারাপ লাগছিল। আর একটু কারেন্ট চলে গিয়েছে, তাই একটু বাইরে চলে আসলাম। আর এখানে প্রচুর বাতাস ছিল, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছিল, কিন্তু মনটা অনেক খারাপ। সত্য কথা বলতে আব্বু আম্মুর কথা অনেক মিস করতেছি। ঢাকায় থাকলে হয়তো এখন আমরা সবাই ঘুরতে বের হইতাম, কিন্তু গ্রামে বলে কথা, এখানে তো ঘোরার কোনো জায়গা নাই, তাই বসে আছি। আর ননদরাও আসে নাই, যদি ননদরা আসতো তাহলে একটু মজা পাইতাম, তারা আসলে ভালো লাগতো, বাট তারা তো আসে নাই। তো যাই হোক, এরপরে সন্ধ্যার সময় আমি আবার বাচ্চাদের জন্য একটু নাস্তা বানানোর জন্য বসে পড়লাম। ওদের জন্য একটু সিঙ্গারা বানাই দিচ্ছি। ভালো লাগছিল না তো কি করব, কষ্ট হলো। যাই হোক, আমি ওদের একটু সিঙ্গারা বানাই দিই যেন ওরা একটু খুশি হয়ে যায়।
এরপরে কি রাত্রে আর বেশি কিছু ভিডিও করি নাই। সিঙ্গারা খাওয়ার পরে আমরা রাত্রে আমি মনে হয় বেশি ভাত খেতে পারি নাই, বাচ্চাদের একটু খাওয়াই দিয়েছিলাম। তাই হোক, সরি, যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন। তো এই তো আমি সিঙ্গারা এখানে ভাজতে ভাজতে আজকে আপনাদের সাথে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।